শ্রাবণের প্রথম সোমবারেই জমজমাট শৈবতীর্থ তারকেশ্বর। আজ চৌঠা শ্রাবণ সোমবার, অর্থাৎ শ্রাবণ মাসের প্রথম সোমবার। পঞ্জিকা মতে এবছর শ্রাবণ মাস মোট চারটি সোমবার পড়েছে। হিন্দি পঞ্জিকা মতে গত পঁচিশে আষাঢ় ইংরেজির দশই জুলাই বৃহস্পতিবার গুরু পূর্ণিমা থেকে শ্রাবণী মেলা শুরু হলেও বাংলা পঞ্জিকা মতে আজ ছিল শ্রাবণের প্রথম সোমবার। গত সোমবার ভক্তের সংখ্যা কিছুটা ম্লান ছিল শৈবতীর্থ তারকেশ্বরে, কিন্তু শ্রাবণের প্রথম সোমবার পড়তেই ভক্তদের জনসমুদ্রে পরিণত হলো শৈবতীর্থ তারকেশ্বর। একদিকে যেমন ছিল শেওড়াফুলি থেকে গঙ্গাজল নিয়ে পায়ে হেঁটে কাঁওড়িয়ার যাত্রা, অন্যদিকে এই দিন তারকেশ্বর বাস, লরি, বাইক, চার চাকা গাড়ি নিয়ে বহু পুণ্যার্থী মন্দিরে আসেন। পাশাপাশি এদিন স্টেশনে একদিকে পুণ্যার্থীদের ভিড়, শ্রাবণী মেলাকে কেন্দ্র করে তারকেশ্বরে বহু মানুষ এই সময় লক্ষ্মী লাভের আশায় অস্থায়ী দোকান তৈরি করেন। শ্রাবণের প্রথম সোমবারে শৈবতীর্থ তারকেশ্বরে একাধিক পুণ্যার্থীর আগমনে খুশির হাওয়া স্থায়ী অস্থায়ী ব্যবসায়ী মহলে। বাকি তিনটে সোমবারে কি সংখ্যক ভক্তদের ভিড় হতে চলেছে শৈবতীর্থ তারকেশ্বরে, তা এখন আন্দাজ করতে পারছেন তারা। তারকেশ্বর থেকে সন্দীপ হালদারের report, twenty four hours, Arambagh.
কোথা থেকে আসছেন?
সুতাটা হলদিয়া, মেদিনীপুর।
প্রতি বছরই আসছেন এই সময়?
হুম, প্রতি বছর।
কেমন পরিস্থিতি লাগলো আজকে? এই ভালো রাস্তাঘাট, নিরাপত্তা?
ভালো। হুম, সবই ভালো। বৃষ্টির জন্য, বৃষ্টিটা হওয়ার জন্য আরও খুব ভালো লাগছে।
সরাসরি বাসে করে জল নিয়ে এসছেন নাকি একদম সারাপুরি থেকে হেঁটে এসছেন?
হেঁটে হেঁটে। হুম, ভালো।
কেমন লাগলো?
এটা তো খুবই অসুবিধা হচ্ছে। দেখুন, আমরা যত যত এতটা রাস্তায় হেঁটে এসেছি, মানে যাত্রীরা যাতে যেতে পারে সুযোগ সুবিধার জন্য, তার জন্য তো এটা করা হয়েছে। এদিক দিয়ে যাওয়া যাওয়া হবে না, ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে যাওয়া হবে না, ওই দিক দিয়ে যান, এইটা খুবই সমস্যা হচ্ছে। এইটার মধ্যে যদি কিছু করা হয় তো আরও ভালো হবে, আমাদের যাত্রীর পক্ষে একটু সুবিধা হয়।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী।
তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।